ভালোবাসার মানুষগুলা কই আজকে রান্না করব হচ্ছে কাঁঠাল বিচি নারকেল দিয়ে মুরগি। তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, এখানে তেজপাতা, ডালচিনি, এলাচ, পেঁয়াজ কুচি, টমেটো ফ্রোজেন করা দুই টুকরা, আদা রসুন বাটা 1 চা চামচ, মরিচ 1 চামচ, হলুদ 1 চামচ, ধনিয়া 1 চামচ, লবণ 1 চামচ, মুরগির মশলা 2 টেবিল চামচ। সব কিছু দিয়ে হালকা পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তেল উপরে উঠলে আমি এখানে সোনালি মুরগিগুলো দিয়ে দিব। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার হয়ে গেছে। তো দেখেন, নাড়াচাড়া করে আমি সব কিছু দিয়ে নামিয়ে নিব। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে রেসিপি। তো কে কে খাবেন দেখেন, প্রথম বছরের কাঁঠাল বিচি দিয়ে রান্না করছি, খুব সুন্দর। এদিকে আমি ছোলা ধুয়ে সিদ্ধ করে সুন্দর করে নিয়ে নিলাম। এগুলো এখন ভুনা করব, ছোলা ভুনা। তো এখানে আমি কড়াইতে তেল, পেঁয়াজ, মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে তারপরে হচ্ছে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আর একটু নাড়াচাড়া করে এখন আমি পানি দিব আর একটু লবণ দিব। পানি দিয়ে সিদ্ধ করে এখন লবণ আর ম্যাগি মশলা দিব। ম্যাগি মশলা এক প্যাকেট দিয়ে দিব। দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব, নাড়াচাড়া করে। সিদ্ধ হয়ে গেলে আমি ছোলা আর আলুগুলো দিয়ে দিব। আলু আর ছোলা দিয়ে আজকে ভুনা করতেছি। লাস্ট পর্যায়ে আমি আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে বেসন। তো এখন আমি ভালোভাবে নেড়ে এখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু পানি দিতে হবে। পানি দেওয়ার পরে হালকা একটু সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে আস্তে আস্তে বেসনগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে বেসন দিতেছি, আস্তে আস্তে বেসন দিয়ে চারিদিক দিয়ে পানি থাকা অবস্থায় কিন্তু বেসন দিতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো এভাবে একবার ট্রাই করতে পারবেন, অবশ্যই অনেক মজার রেসিপি ছোলা ভুনা।
Incoming voice call.
খুব সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নিব। তো দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।